তো ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে সবথেকে বড় একটি সুখবর। যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করার কথা ভাবছেন এবং আপনার কাছে স্বাস্থ্য সাথী কার্ড নেই, তাদের জন্য রয়েছে এই বড় সুখবরটি। এই মুহূর্তে আমার কাছে সম্পূর্ণ নতুন ফর্ম, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই যে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে, তো লক্ষ্মীর ভান্ডারের যে নতুন ফর্ম আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যেখানে পুরনো ফর্মটি আপনাদেরকে দেখানো হচ্ছে। আজকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে আমি নতুন এই ফর্মটি সংগ্রহ করেছি, যেখানে স্বাস্থ্য সাথী কার্ড নাম্বার লেখার কিন্তু অপশনটি আর নেই, অর্থাৎ স্বাস্থ্য সাথী কার্ড ছাড়া আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ নতুন যে ফর্ম সেটি আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো, পাশাপাশি নতুন ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন যাদের স্বাস্থ্য সাথী কার্ড নেই। ওকে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, পরপর স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে ফর্মটি ফিল আপ করে দেখাবো এবং এই নতুন ফর্মের সাথে আপনাদেরকে কোন কোন ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেগুলো আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেবো। এর আগের যে ফর্মটি ছিল সে ফর্মের কিন্তু ঠিক এখানে এই যে দেখতে পাচ্ছেন আধার নাম্বার লেখা রয়েছে, এই আধার নাম্বারের ঠিক ওপরের বক্সে কিন্তু এই জায়গাটাতে ছিল স্বাস্থ্য সাথী কার্ড নাম্বার লেখার জায়গাটি। এই নতুন ফর্মে কিন্তু দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সাথী কার্ড নাম্বার লেখার বক্সটি কিন্তু তুলে দেওয়া হয়েছে, আর কিন্তু নেই। এই নতুন ফর্মে কিন্তু স্বাস্থ্য সাথী কার্ড নাম্বার লেখার জায়গাটি নেই, অর্থাৎ যাদের স্বাস্থ্য সাথী কার্ড নেই তারা কিন্তু এবার থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে এই নতুন ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে জমা করতে হবে। তো এই নতুন ফর্ম যদি আপনারা ডাউনলোড করতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, অবশ্যই সেখানে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং এই নতুন ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্টের সাথে অ্যাটাচ করতে হবে, ওকে, সমস্ত ডিটেলসে আমি কমপ্লিট একটি ভিডিও বানিয়ে দিয়েছি। অবশ্যই Bandhu Tutorial চ্যানেল প্রবেশ করে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। আপডেটটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের এই আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।